নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 28 জানুয়ারি রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। বন্ধুরা, দিন এবং রাত্রি যেমন 24 ঘন্টা হয়, তেমনি 12 12 24 বার কিন্তু দিন এবং রাতে শুভ এবং অশুভ সময় আসে। আমরা যদি এই শুভ সময়ে যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারি, তাহলে কিন্তু আমরা সহজেই সফলতা পেতে পারি। আজ 13ই মাঘ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 53 এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 45। আজ তৃতীয়া তিথি আছে শেষ রাত্রি 4টে 51 পর্যন্ত। মঘা নক্ষত্র থাকবে 3টে 25। সৌভাগ্য যোগ বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি। সুপ্রিয় বন্ধু, মঘা নক্ষত্রে নতুন পোশাক পরলে মৃত্যু ফলস্বরূপ হয় এবং অগ্নি সম্পর্কিত কার্যারম্ভ, বিষ জাতীয় ঔষধ প্রস্তুত, অস্ত্র ক্রয় বিক্রয়, অস্ত্র প্রচার, অগ্নিসংযোগ ক্রূর কার্যের জন্য প্রশস্ত। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু আমাদের মধ্যেই শ্বাসের মধ্যেই জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে বাম ও ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার ভালোই যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার কোনো না কোনো সমস্যা অবশ্যই হবে। এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ, এবং যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
২৮ জানুয়ারী রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অপ্রত্যাশিত কোনো ঘটনার মধ্যে দিয়েই দিনের শুরু হতে চলেছে। ভালোবাসায় আজ হতে হবে সতর্ক। শিল্পী ও কলাকুশলীদের দিনটি ভালো আশা করা বৃথা। আপনার শৈল্পিক কর্ম চুরি হওয়ার আশঙ্কা প্রবল। সন্তানের মানসিক ও শারীরিক অবস্থা ভালো যাবে না। বিদ্যার্থীদের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে সতর্ক হতে হবে। মেষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমের অনেকটা সফলতা পাবেন। আজকের দিন এবং রাতের শুভ সময় ১২টা ৪৪ থেকে ১টা ৮ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ৬টা ১৪ থেকে ৬টা ৪৩। মেষরাশির জাতক জাতিকারা আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সর্বকর্মে সিদ্ধিলাভ হবে এবং জ্ঞান, অর্থ ও ঐশ্বর্য প্রাপ্ত ঘটবে। যৌগিক কর্মে সহায়তা ও মোক্ষ লাভ হয়। ২৮ জানুয়ারী রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের পারিবারিক জীবনে অনভিপ্রেত কোনো ঘটনা ঘটতে চলেছে। মায়ের শারীরিক অবস্থার অবনতির আশঙ্কা প্রবল। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরোধে জড়িয়ে যেতে পারেন। আত্মীয়দের কারো অসুস্থ বা মৃত্যু সংবাদ পেতে পারেন। যানবাহন ক্রয় বিক্রয় আজ লোকসান হতে পারে। নিজের উপর আজ আস্থা হারাতে পারেন। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে আজ দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আজ আপনি সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে অনেকটা বাধা কাটবে। আজকের দিন এবং রাতের শুভ সময় ২টো ৪৪ থেকে ৩টে ৮ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ৮টা ১৪ থেকে ৮টা ৪৩।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্ত্রী রোগ থেকে মুক্তি, মানসিক হতাশা ও চঞ্চলতা নাশ, প্রেত পিশাচের দ্বারা অশুভ দৃষ্টি নাশ এবং দাম্পত্য শান্তি ও বশীকরণ কর্মে সহায়তা করে। ২৮ জানুয়ারী রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সাথে আজ দেখা দেবে মনোমালিন্য। প্রতিবেশীর সাথে সামান্য বিষয়ে জটিলতা সৃষ্টি হতে পারে। আজ কোনো কারণে তথ্য বিভ্রাটের সম্মুখীন হতে পারেন। বিদেশ থেকে কাঙ্ক্ষিত সংবাদ লাভে দেখা দেবে বাধা। আপনার বিরুদ্ধে কেউ আজ অপপ্রচার করতে চেষ্টা করবে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 4:44 থেকে 5:08 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10:14 থেকে 10:43। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিদ্যা ও জ্ঞান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে বাধা অপসারণ ও গোপন শত্রুতা নাশ হয়। ২৮ জানুয়ারী রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য আজ অপ্রত্যাশিত, সংকটের সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীরা কোনো পণ্য কিনতে গিয়ে আর্থিকভাবে ক্ষতির শিকার হয়ে যাবেন। দালাল এড়িয়ে কাজ করতে হবে। অহেতুক কারো সাথে ঝামেলায় জড়ানো আজ ঠিক হবে না। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি লাল বা গোলাপি বা নীল রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে অনেকটা উন্নতি আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6:44 থেকে 7:08 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12:14 থেকে 12:43।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা 14মুখী রুদ্রাক্ষ ধারণ করলে পুজো পাঠ, হোম যজ্ঞাদি, মাঙ্গলিক কর্ম ইত্যাদিতে শুভ ফল পাবেন এবং পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। ২৮ জানুয়ারি রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ ব্যক্তি জীবনে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা। আপনি ভালো হয়ে চললেও জগতে সকলে কিন্তু ভালো নাও হতে পারে। কর্মস্থলে দেখা দেবে জটিলতা। অংশীদারি কাজের ক্ষেত্রে আশা নেই বললে চলে। দাম্পত্য সম্পর্কের টানাপোড়েনের আশঙ্কা প্রবল। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আজ আপনি সোনালি বা লাল অথবা নীল রং ব্যবহার করলে অনেকটা পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিন এবং রাতের শুভ সময় ৮টা ৪৪ থেকে ৯টা ৮ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ২টো ১৪ থেকে ২টো ৪৩। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য জীবনে শান্তি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহবাতিক মনোভাব দূর করবে। ২৮ জানুয়ারি রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল থাকবে। কোনো মামলা মকদ্দমার কারণে জেল জরিমানার সম্মুখীন হতে পারেন। আদিভৌতিক কোনো বিলের জাতাকলে আজ পিষ্ট হওয়ার আশঙ্কা আছে। দূরের যাত্রায় দেখা দেবে জটিলতা। প্রবাসীদের দিনটি খুব একটা ভালো যাবে না, অকারণেই মানহানির আশঙ্কা। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আজ আপনি গাঢ় সবুজ, সাদা বা নীল রং ব্যবহার করলে অনেকটা মানসিক দুশ্চিন্তা কমবে।
আজকের দিন এবং রাতের শুভ সময় 10টা 44 মিনিট থেকে 11টা 8 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 14 মিনিট থেকে 4টে 43 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে জ্ঞান বৃদ্ধি পাবে, দৈহিক বলকারক এবং বিদ্যাক্ষেত্রে অশুভ প্রভাব নাশ করবে। 28 জানুয়ারি রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য তুলনামূলক বলবান থাকবে। আয় রোজগারে আজ অগ্রগতি হবে। সাংসারিক জীবনে বড় ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে চলেছে, তবে দাম্পত্য ক্ষেত্রে আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক অনেকটা সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 12টা 44 মিনিট থেকে 1টা 8 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 14 মিনিট থেকে 6টা 43 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে রোগ শোক দুঃখ নাশ করবে এবং সর্বকার্যে সিদ্ধিদায়ক, মানব কল্যাণে আত্মনিয়োগে কর্মে সহায়তা করবে। 28 জানুয়ারি রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ সাফল্যের, পদোন্নতি বা কর্ম পরিবর্তনের সুযোগকে দ্রুত গ্রহণ করতে হবে। আর রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী প্রশাসনিক ব্যক্তির সাহায্য প্রয়োজন হতে পারে। পিতার শারীরিক অবস্থার উন্নতি আজ আশা করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি লাল বা মেরুন বা নীল রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে।
আজকের দিন এবং রাতের শুভ সময় 2টো 44 থেকে 3টে 8 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 14 থেকে 8টা 43। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জরাজীর্ণতা থেকে মুক্তি লাভ করবে, আয়ু বৃদ্ধি পাবে, লোভ লালসা থেকে মুক্তি লাভ ঘটবে। 28 জানুয়ারি রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভাগ্য উন্নতির, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় অপ্রত্যাশিত অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আজ আশানুরূপ সাফল্য লাভ হবে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি কমলা বা হলুদ বা নীল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 4টে 44 থেকে 5টা 8 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 14 থেকে 10টা 43। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শত্রু নিধন হবে, জনকল্যাণকারী, সুখ ও সৌভাগ্য বৃদ্ধিকারক এই রুদ্রাক্ষ। 28 জানুয়ারি রবিবার মকর রাশির আজকে রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ বা লোকসানের। আপনাকে বুঝে শুনে ব্যয় করতে হবে। ব্যক্তিগত ঋণের বোঝা বাড়িয়ে কোনো লাভ নেই। সতর্ক না হতে পারলে ঋণের জালে জড়িয়ে মান সম্মান হানির আশঙ্কা প্রবল। পুলিশি কোনো ঝামেলায় অর্থ ব্যয় হতে পারে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সাদা, ঘিয়ে বা নীল রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে অনেকটা সাফল্য পাবেন।
আজকের দিন এবং রাতের শুভ সময় 6টা 44 মিনিট থেকে 7টা 8 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 14 মিনিট থেকে 12টা 43 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, ভৌতিক বাধা অপসারণ করবে, সুস্থ ও সবল রাখবে এবং বল বীর্য বৃদ্ধি করবে। 28 জানুয়ারি রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের সাংসারিক ক্ষেত্রে দেখা দেবে জটিলতা। অযথাই জীবনসাথীর সন্দেহের শিকার হতে পারেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কোনো অপ্রত্যাশিত সংবাদ আপনার বিশ্বাসের জায়গায় টালমাটাল করতে পারে। আজ সন্দেহ ও অবিশ্বাস আপনার মানসিক অবস্থাকে দুর্বল করে দেবে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে অনেকটা সহায় হবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 8টা 44 মিনিট থেকে 9টা 8 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 14 মিনিট থেকে 2টো 43 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য ও অপত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে, গৃহশান্তি ও আর্থিক উন্নতি ঘটবে। 28 জানুয়ারি রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আজ নানা রকম প্রতিবন্ধকতা দেখা দেবে। সহকর্মীদের সাথে অকারণেই জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ীদের দিনটি সতর্কতার সাথে ব্যবসা করতে হবে। অধীনস্থ কর্মচারী বা কাজের লোকের জন্য কোনো সমস্যা সৃষ্টি হতে চলেছে। মানসিক চাপ কমাতে পারলে আজ ভালো থাকতে পারবেন। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি গোলাপি ও গাঢ় হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে অনেকটা সাফল্য পাবে।
আজকের দিন এবং রাতের শুভ সময় 10টা 44 মিনিট থেকে 11টা 8 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 14 মিনিট থেকে 4টে 43 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শৌর্য শক্তি, তেজ ও সুনাম বৃদ্ধি করবে এবং কর্মে আপনার সফলতা আনবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা